নামাজ আদায় করলাম। তো আপনারা দেখুন, এই বিশ্ব ইজতেমায় লক্ষ লক্ষ বিশ্ব ইজতেমা এসেছে। আপনাদের লাইভটা দেখানোর উদ্দেশ্য একটাই, সবাই এই শেয়ার করে দাও, এই ভিডিওটা দেখতে পারে। বিশ্ব ইজতেমা, পৈনাল বিশ্ব ইজতেমায় আমরা এসেছি, জুম্মার নামাজ আদায় করেছি। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকল উম্মতদের কাছে পৌঁছে দাও।
শরীফুল ভাই, মাইকের নিচে আসুন।
বিশ্ব ইজতেমায় আমরা এসেছি লাইভে সরাসরি, আমি আপনাদের দেখাই বিশ্ব ইজতেমায়।
মিরাজ শেখ, তোমার মাইকের নিচে খুঁজছে। সুমন শেখ,
আমরা এসেছি 32 বছর পর বিশ্ব ইজতেমা।
মায়াপুর থেকে এসছেন, আরামবাগ মায়াপুর থেকে এসছেন, আপনার জন্য আইনুদ্দিন চৌধুরী ওয়েট করছে, আপনার গাড়িতে চলে যাবেন।
ইজতেমায় আমরা জুম্মা নামাজ আদায় করলাম।
আমিন উদ্দিন চৌধুরী ওয়েট করছে, গাড়িতে চলে যাবেন।
সকলকে বলবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দাও। ওইদিকে
কোনো বাইক ছাড়বে না।
ওইটা না, না।
বাইক ছাড়বে না, বাইক টোটালি ছাড়বে না।
এই দেখো সেই বিশ্ব ইজতেমা ময়দান।
ডান দিকে চলে যায়, ডান দিকে চলে
32 বছর পর বিশ্ব ইজতেমা, আমরা সবাই আল্লাহর রহমত, আল্লাহর অনেক অনেক শুকরিয়া যে আমরা একত্রভাবে জুম্মার নামাজ আদায় করলাম। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, সবাই সবাই এই ইজতেমার ভিডিওটা সবাই দেখতে পারে।
কুইনালে বিশ্ব আমরা এসেছি এই ইজতেমায়, জুম্মার নামাজ আদায় করলাম। আল্লাহ অনেক অনেক শুকরিয়া যে আমরা একত্রভাবে জুম্মার নামাজ আদায় করেছি। লক্ষ লক্ষ মানুষ। আজ 2 তারিখ, আজ প্রথম দিন, 2, 3, 4 এবং 5 তারিখে
রাজু শেখ চুঁচুড়া হোসেন গলি থেকে এসছেন, আপনার জন্য সৈকত আলী ওয়েট করছে, আপনারা SM লজের সামনে চলে আসবেন।
এই ইজতেমার শেষ হবে।
রাজু চুঁচুড়া হোসেন গলি থেকে এসছেন, সৈকত আলী ওয়েট করছে, লজের সামনে চলে আসবেন, SM লজের সামনে চলে আসবেন। কুতুবুদ্দিন ভাইয়া থেকে এসছে, আপনার জন্য শেখ রশিদ ওয়েট করছে, আপনারা পুলিশ ক্যাম্পে যোগাযোগ করবেন। কুতুবুদ্দিন ভাই উলুবেড়িয়া থেকে এসছেন, আপনার জন্য পুলিশ ক্যাম্পে ওয়েট করছে, চলে
আজকে প্রথম দিন, আজকে এটা প্রথম দিন তো?
আজকে প্রথম দিন হচ্ছে।
আসবেন।
আপনি ভিডিও করছেন?
না না
না না, ভিডিও করবেন না, কেটে কেটে দিন, কেটে দিন, এখানে কেটে দিন, পুরো কেটে দিন। মোবাইল নিয়ে নেবে, আমার অনুমতি আছে নিয়ে।